একটি সমাজ সারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে দুই ভাগ করে রাখার জন্য একটি অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই অপচেষ্টাকে রুখে দেওয়ার জন্য আমরা দেওবন্দি বুঝি না, কওমি বুঝি না, সুন্নি বুঝি না, সার হোলাফা বুঝি না, আমরা বুঝি এই তাগুতের শক্তিকে পরাজিত করার জন্য মুসলমানদেরকে এক পতাকা তলে আসার কোনো বিকল্প নাই। আমরা সকল ওলামায়ে কেরামদেরকে আজকের এই হাজার হাজার জামায়াতের পক্ষে অনুরোধ জানাবো, আল্লাহর ওয়াস্তে আপনারা এক হয়ে যান, না হলে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। একটি কথা বলবো শুধু, আমি শেষ করে দিব। আপনারা জানেন আমাদের নবী না হলে আমাদের এই ধরা সৃষ্টি হতো না, জান্নাত হতো না, বেহেশত হতো না, কোনো কিছু হতো না। সেই নবীকে যখন অপমান করা হয়, যারা চুপ মেরে বসে থাকে, মনে রাখতে হবে তারা আল্লাহর নবীর দুশমন। আরেকটি কথা বলবো, আমরা এসেছি মজলুম জননেতা লিয়াকত আলী ভাইয়ের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, মজলুম জননেতা তারেক রহমানের পক্ষ থেকে। আপনারা আমার প্রিয় নেতা মজলুম জননেতা লিয়াকত ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন আগামীতে এই বাঁশখালীবাসীর জন্য সেবা করতে পারে, আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে পারে। হে আল্লাহ, আপনারা জানেন কার কলব পরিষ্কার, সেই কলব পরিষ্কার মানুষকে দিয়ে আল্লাহ আপনি বাঁশখালীবাসীর খেদমত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহফিল এখানে তালি মারার দরকার নাই, তালি মারবেন না কেউ, মেহরবানি করে।
অন বক্তব্য দন, অনেক বক্তব্য দিতে পারবেন, বক্তব্য দন এখন।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে ভার্চুয়ালি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখবেন চট্টগ্রাম ষোলো আসনের আগামীর কান্ডারি, মজলুম জননেতা, সুন্নিয়তের নয়নমণি, বাঁশখালীর কৃতি সন্তান, অত্র এলাকার কৃতি সন্তান, আপনাদের ভাই মজলুম জননেতা চট্টল বীর মোহাম্মদ লিয়াকত আলী।
ইয়া ধরন না।
হ্যাঁ ধরেন, এখন হন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আমার মুরব্বীরা, ভাই বন্ধুগণ, সমগ্র বাঁশখালী থেকে আগত আহলে সুন্নাত ওয়াল জামাতের গেদারি হাজরানে মজলিস, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমার বাড়িঘরের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের এই মাহফিলটিতে আজকে আমি সশরীরে উপস্থিত থাকার কথা ছিল, দুর্ভাগ্যবশত কারণে আমি উপস্থিত হতে পারি নাই বলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সকলের সাক্ষাৎকার চলছে। এই সংক্রান্ত বিষয়ে আমাকে ঢাকা অবস্থান করতে হচ্ছে বিধায় আমি আপনাদের মাহফিলে উপস্থিত হতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। আমি শুধু এই ভিডিও বার্তার মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে দোয়া চাইবার জন্য আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে আমি হাজির হয়েছি। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। প্রিয় হাজরানে মজলিস, আপনারা জানেন আমি খুব ছোটবেলা থেকেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাস করি। স্বাভাবিকভাবে ভাবে গত বছর ডিসেম্বরে সুন্নি জামাতের অন্যতম নয়নমণি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি মাদাদিল্লাহুল আলী চালিয়াঘাটা এবং হালিয়াপাড়া রত্নপুরের দুইটা মাহফিলকে ঘিরে প্রতিক্রিয়াশীল একটি সংগঠন প্রশাসনের কাছে বিভ্রান্তি লুটিয়ে এই মাহফিলগুলো করতে না দেওয়ার জন্য অপতৎপরতা চালিয়েছিল। আমি সোচ্চারভাবে প্রশাসনকে গত বছর আমি বলেছিলাম, বাঁশখালীতে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল না হয় সেটা বাঁশখালীর সুন্নি জনতা বরদাস্ত করবে না। এটা দেওয়ার পরে।